হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ইতিমধ্যে রেশন কার্ড বাতিলে কেন্দ্রের নয়া সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তের গেরোয় পড়ে অনেকেরই বাতিল হতে চলেছে রেশন কার্ড। সেই নির্দেশিকায় কি কি বলা হয়েছে, কারা রেশন কার্ড পাবে, কাদের থাকবে রেশন কার্ড, কাদের বাতিল হবে রেশন কার্ড, কি থাকলে রেশন কার্ড থাকবে, কোন কোন জিনিস আপনার থাকলে আপনি রেশন কার্ড পাবেন না, এরকম বহু প্রশ্ন নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করবো, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, ছোট্ট একটি আপডেট দেবো আজকের ভিডিওতে, ভিডিওটি বড় করবো না, মূল গুরুত্বপূর্ণ যে তথ্যটি সেটি আজকে ভিডিওতে তুলে ধরবো। কি বলছে, ভারত সরকার জাতীয় খাদ্য নিরাপত্তা আইনের অধীনে ভর্তুকিযুক্ত হারে রেশন দেয়। নিম্ন আয়ের পরিবারে কোনো চাপ ছাড়াই এই প্রয়োজনীয় খাদ্য সামগ্রী পৌঁছে দিতে রেশন কার্ড সরবরাহ করে। যাই হোক, এর জন্য নির্দিষ্ট নিয়ম এবং যোগ্যতার একটি মানদণ্ড রয়েছে। রেশন কার্ড পেতে বা রাখতে অবশ্যই তা অনুসরণ করতে হবে। এই নিয়মগুলি না মানলে সরকার রেশন কার্ড বাতিল করা সহ আরও নানা কঠোর ব্যবস্থা নিতে পারে। আসুন বিস্তারিত স্টেপ বাই স্টেপ দেখি। প্রথমে জানবো রেশন কার্ডের জন্য যোগ্য কারা। রেশন কার্ডগুলি তাদের জন্য যারা নিয়মিত খাবারের সামর্থ্য রাখেন না এবং সরকার থেকে সহায়তা প্রয়োজন, অর্থাৎ যারা দরিদ্র সীমার নিচে বসবাসকারী যে সকল মানুষেরা রয়েছে তাদের অত্যন্ত প্রয়োজন এই রেশন কার্ড। একটি রেশন কার্ডের জন্য যোগ্য হতে ব্যক্তিকে অবশ্যই কিছু মানদণ্ড পূরণ করতে হবে। গ্রামীণ এলাকায় বসবাসকারী লোকেদের বার্ষিক আয় 2 লক্ষ টাকার কম হতে হবে। শহর এলাকায় মানুষের বার্ষিক আয় 3 লক্ষ টাকার কম হতে হবে। পরিবারের কোনো সদস্য আয়কর প্রদানকারী হলে চলবে না। কে পাবে না রেশন কার্ড? এমন নির্দিষ্ট পরিস্থিতিও রয়েছে যেখানে একজন ব্যক্তি রেশন কার্ডের জন্য যোগ্য বলে বিবেচিত নাও হতে পারেন। যদি একজন ব্যক্তি 100 বর্গমিটারের বেশি এলাকা জুড়ে একটি বাড়ি, ফ্ল্যাট বা জমির মতো সম্পত্তির মালিক হন, তবে তারা রেশন কার্ডের জন্য যোগ্য বলে বিবেচিত হবেন না। কেউ যদি গাড়ি, এই পয়েন্টটি ভালো করে নোট ডাউন করুন, কোনো কৃষক যদি গাড়ি, ফোর হুইলার বা ট্রাক্টরের মতো কোনো যানবাহন কিনে থাকে, তবে এই নিয়ম তার ক্ষেত্রেও প্রযোজ্য, সেও কিন্তু এই রেশন কার্ডের সুবিধা থেকে বঞ্চিত হবে। যারা এয়ার কন্ডিশনার, এসি বা রেফ্রিজারেটরের মতো অর্থাৎ ফ্রিজের মতো আইটেমের মালিক, তারাও রেশন কার্ডের জন্য যোগ্য নন, কারণ এগুলি উচ্চতর অর্থনৈতিক অবস্থার লক্ষণ হিসেবে বিবেচিত করে। অর্থাৎ আপনি যে ধনী, অর্থাৎ আপনার যে রেশনের প্রয়োজন নেই, সেগুলি এর বিবেচিত করার জন্য যথেষ্ট। পরিবারে কেউ যদি সরকারের হয়ে কাজ করে তবে রেশন কার্ডের জন্য যোগ্য নন, কারণ সরকারি কর্মচারীদের একটি স্থিতিশীল আয় থাকে যেটা প্রত্যেক মাসে তাদের বেতনে আসে। এবার দেখবো আপনার রেশন কার্ড বাতিল করা যাবে কি, কি কারণে বাতিল করা যাবে। হ্যাঁ, আপনি যদি একটি গাড়ি কেনেন বা যোগ্যতার মানদণ্ড লঙ্ঘন করেন এবং অন্য কোনো সম্পদ অর্জন করেন, সরকার আপনার রেশন কার্ডটি বাতিল করে দিতে পারে। উপরন্তু যদি আপনি ভুলভাবে একটি রেশন কার্ড আগলে নেন তাহলে একটি স্বেচ্ছায় সমর্পণ করা গুরুত্বপূর্ণ, তা না হলে আপনাকে আইনি জটিলতায় পড়তে হতে পারে। আপনি যদি আর যোগ্য না হন তবে আপনার কি করা উচিত?
যদি আপনার আর্থিক অবস্থার পরিবর্তন হয় এবং আপনি আর রেশন কার্ডের মানদণ্ড পূরণ না করেন, তাহলে জরিমানা এড়াতে আপনার কার্ডটি সমর্পণ অর্থাৎ হ্যান্ডওভার করে দেওয়াই ভালো ব্লক আধিকারিকদের কাছে। আপনি যদি আর যোগ্য না হওয়া সত্ত্বেও কার্ডটি ব্যবহার করে চালিয়ে যান, কোনো কারণবশত যদি কর্তৃপক্ষ বা ব্লকের আধিকারিকরা জানতে পারে, অবশ্যই আপনার বিরুদ্ধে জরিমানা সহ আইনি নোটিশ পাঠাতে পারে। এবার আপনাদের মনে অনেকেই প্রশ্ন জাগতে পারে, আমার বাড়িতে ট্রাক্টর আছে, আমি এত একর জমির মালিক, সেটা সরকার কীভাবে জানবে? এখানেই যত ভুলটা আপনারা করে বসেন, তার কারণ হচ্ছে রাজ্য সরকার বলুন, কেন্দ্র সরকার বলুন, সমস্ত কিছুর সাথে আপনার আধার বলুন, ফোন নাম্বার বলুন, ব্যাঙ্ক অ্যাকাউন্ট বলুন, সমস্ত কিছুর সাথেই আধার যে মূল গুরুত্বপূর্ণ একটি বিষয়, সচিত্র পরিচয়পত্র, তার সাথে লিঙ্ক করিয়ে নিয়েছে। কি ভোটার কার্ড বলুন, কি ব্যাঙ্ক অ্যাকাউন্ট বলুন, কি ফোন নাম্বার বলুন, সেই সঙ্গে এখন জমি জায়গা থেকে শুরু করে সমস্ত কিছুতেই আপনার আধারটাই মূল গুরুত্বপূর্ণ সচিত্র পরিচয়পত্র, তার সাথে লিঙ্ক করিয়ে নেওয়া হয়েছে। এখান থেকে এই সমস্ত তথ্য কিন্তু জেনে নিতে পারছে আধিকারিকরা। যদি আপনি নিজেকে রেশনের জন্য যোগ্য বলে না মনে করেন, তাহলে অবশ্যই রেশন কার্ডটি আপনাকে হ্যান্ড ওভার করে দেওয়া প্রয়োজন। তার কারণ রাজ্যে অনেক মানুষ আছে, দেশে অনেক মানুষ আছে যাদের রেশন কার্ডের যে রেশন সামগ্রী তার উপরই তাদের নির্ভর করে চলে। আপনার একটা চিন্তা, আপনার একটা সহযোগিতা আরেকটি মানুষের মুখে হাসি ফোটাতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট তুলে ধরলাম। এরপরও যদি আরও কিছু জিজ্ঞাসা থেকে থাকে, অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। সেই সঙ্গে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।